এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে আড়ং বুটিক্সের হচ্ছে গারারা দেখিয়ে দিব। তো প্রথমে যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে দেখেন কাজ করে দেওয়া থাকবে। আর এটা থাকবে দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে, দেখেন খুবই সুন্দর। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, একদমই রিজনেবল প্রাইজের ভিতরে কিন্তু এই ড্রেসগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, আর এটা থাকবে হচ্ছে গারারাটা। আপনারা চাইলে কিন্তু গারারা নিতে পারেন, চাইলে কিন্তু এটার সাথে হচ্ছে সালোয়ার নিতে পারেন। দেখেন অনেক ঘেরের একটা গারারা পেয়ে যাবেন দেখেন। আর এই ড্রেসটার সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। প্রাইস কত থাকবে? মাত্র 1450 টাকা। 1450 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং বিডি অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা মাইশা কটনের dress দেখিয়ে দিব, প্রত্যেকটাই কিন্তু নিউ কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, একদমই মাথা নষ্ট করা একটা ডিজাইন। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, আর এটা থাকবে দোপাট্টাটা একটু খুলে দেখো। এটা থাকবে হচ্ছে 5 হাতের একটা নামাজি দোপাট্টা, দেখেন একদমই মাথা নষ্ট করা একটা দোপাট্টা থাকবে। আর এটার সাথে হচ্ছে কালার কন্ট্রাস্টের সাথে একটা সালোয়ার পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। প্রাইস থাকবে 1550 টাকা। যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। তারপর হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, দেখেন একদমই মাথা নষ্ট করা ডিজাইন। এটা কিন্তু আপনারা অনেক পছন্দ করে থাকেন। দেখেন খুবই সুন্দর। এখানে গলার পোর্শনটা দেখিয়ে দিই, খুব সুন্দরভাবে হচ্ছে ডিজাইনটা করে দেওয়া থাকবে। মেরুন কালার দেখেন, সাথে হচ্ছে মেরুন কালারের একটা কন্ট্রাস্ট থাকবে নিচের প্যানেলেও। খুবই সুন্দর ডিজাইনটা কিন্তু আমাদের পার্সোনালি অনেক পছন্দের একটা ডিজাইন থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস কত থাকবে? অনলি 1450 টাকা। 1450 টাকা হলে কিন্তু সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আমাদের শপিং বিডি অনলাইন শপ থেকে আপনারা পারচেস করতে পারবেন। একদমই মাথা নষ্ট করার একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটা কিন্তু আপনারা অনেক পছন্দ করেন, আমাদের কাছ থেকে অনেক পছন্দ করেন। দেখেন এত সুন্দর ডিজাইন, এটা কিন্তু সচরাচর কোথাও পাবেন না, শুধুমাত্র শপিং বিডি অনলাইন শপ থেকে কিন্তু এই ড্রেসগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন খুব খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করা থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার। প্রাইস থাকবে অনলি 1750 টাকা। সাইজ 36 থেকে 48 পর্যন্ত। যে আপুরা হচ্ছে হেলদি আছেন তারাও কিন্তু এই ড্রেসগুলো কিন্তু পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, একদমই মাথা নষ্ট করা একটা ডিজাইন থাকবে, খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, ওকে। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। কালার কন্ট্রাস্টের সাথে একটা সালোয়ার পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস থাকবে 1750 টাকা। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে shopping BD online shop, shop number হচ্ছে 4/13 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। So viewers, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।